আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি ভালো আছি। তো আজকে আমরা একটি রিসোর্টে কাজ করার জন্য আসছিলাম, তো সেটাকে আজকে আপনাদের সামনে ঘুরিয়ে দেখাবো পুরোটা। এটা হচ্ছে রিসোর্টের সামনের সাইডটা আর কল্লোল রিসোর্টের নামটা। এটার পাশাপাশি এখানে আপনার বিয়ে বাড়িরও আপনার আয়োজন করতে পারবেন, দুইশো জন লোক খাওয়ানো যায়। এটা হচ্ছে এটার পাশের সাইডটা। এটার পাশে আপনার এত বড় একটা মানে জায়গা করে রাখছে যাতে বিয়ের অনুষ্ঠানগুলো এই জায়গার মধ্যে করা যায়। তো আপনি গেট দিয়ে ঢোকার পরেই দেখতে পারবেন এখানে কত সুন্দর একটি টাইলস করা, প্লাস হচ্ছে এখানে আপনার দাঁড়ানোর গেট আছে, মানে দাঁড়ানোর জায়গা, যেখানে বসার জায়গা। আর এটার পাশে দেখেন কত সুন্দর করে গাছগুলো লাগানো হয়েছে। এই গাছগুলো দেখে তো আমার অনেক ভালো লাগছে। প্লাস হচ্ছে এখানের যে ড্রয়িং গুলো অনেক সুন্দর। আর দেখতে পাচ্ছেন আপনার তিনতলা বিশিষ্ট একটা বাড়ি, অনেক সুন্দর একটি বাড়ি, ডুপ্লেক্স বাড়ি। ভিতরটা আমরা দেখাবো, ভিতরটা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু সুন্দর। সাথে একটা সুইমিং পুলও আছে, সুইমিং পুলটা অনেক কিন্তু সুন্দর। আমার কাছে সুইমিং পুলটা বেস্ট লাগছে। এখানে আপনি এদিক দিয়ে যদি পানি থাকে আপনি এদিক দিয়ে সাঁতার দিয়ে ওইদিকে চলে যেতে পারবেন, এত সুন্দর একটা সুইমিং পুল। এইটা হচ্ছে আপনার বিল্ডিং এর যে সামনের যে কল্লোল রিসোর্ট লেখা, ওইটা হচ্ছে এটা। আর এই পাশে হচ্ছে দেখেন সুইমিং পুলটা কত সুন্দর করে আপনার ওনারা সাজিয়ে রাখছে এবং সাজানোটা আমার কাছে অনেক ভালো লাগছে। জায়গার অনুযায়ী সাজানোটা অনেকটা বেস্ট হয়েছে। সো আমরা আস্তে আস্তে উপরের দিকে যাব। এটা হচ্ছে রিসোর্টের ভিতরে আমরা ঢুকলাম, দেখতে পারতেছেন ডিমান্ড সোফা আছে, প্লাস হচ্ছে আপনার এখানে আপনার কর্নার সোফা আছে, প্লাস হচ্ছে আপনার ভিক্টোরিয়ান সোফা আছে। মানে এখানে বসার মতো অনেক জায়গা আছে, আপনার অনেক মানুষ এখানে বসতে পারবে। প্লাস এখানে ডাইনিং আছে, এখানে বসে খাওয়ার মতো প্লেস আছে। আর সিঁড়ি দিয়ে ওঠার সময় দেখতে পারতেছেন কত সুন্দর, এটা হচ্ছে ডুপ্লেক্স সিস্টেমে বানানো হয়েছে, কতটা সুন্দর লাগতেছে। এখানে আবার ডাইনিং আছে, মানে যত তালায় যাবেন প্রত্যেকটা তালার মধ্যে আপনার ডাইনিং আছে। দেখেন সিঁড়িতে আমি উঠতেছি, কত সুন্দর লাগতেছে। এই জায়গার মধ্যে আপনার ডাইনিং আছে। আর এটা সিঁড়ির পাশটা। আসলে আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগছে, মানে যত তালা যাবো আমরা অত তালা আমরা ডাইনিং দেখতে পারবো। আর এটা হচ্ছে একদম উপর সাইড, তিনতলা বিশিষ্ট, এটা একদম উপর সাইডে। এটা হচ্ছে রিসোর্টের পিছন সাইডটা। এটার মধ্যে নাকি হরিণও আছে, আবার ময়ূরও আছে। ওনারা আমাকে বলছিল যে হরিণও আছে, ময়ূরও আছে। এই যে দেখতে পারতেছেন ওই পাশে মনে হয় হরিণ আছে, আর এই পাশে ময়ূর আছে। আর এই এটা অনেক বড় মাঠ, এখানে খেলার মতো মাঠ আছে, মানে অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর, আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। আপনারা চাইলে এখানে এসে ঘুরতে পারেন। আমি একদম উপর তলায় উঠবো, এইদিকে আমরা আমি উঠে একদম উপর তলায় উঠে তারপর আমি দেখবো যে এখান থেকে কতটা সুন্দর লাগে এটা দেখতে বা রিসোর্টটা থেকে দেখতে। এদিকে দেখেন পশ্চিম দিক, এটা কত সুন্দর একটা জঙ্গল সিস্টেম আর কি, মানে পাহাড়ি অঞ্চলের মতো এরকম সিস্টেম। আর এটা হচ্ছে রিসোর্টের পিছন সাইড, একদম পিছন সাইড। এটা হচ্ছে আপনার বাম সাইড, আর ওই পাশে হচ্ছে ডান সাইড। তো আমি নিচে চলে আসলাম। আমি নিচে থেকে আমি ময়ূরগুলো আর আপনার হরিণগুলো দেখবো যে কতটা সুন্দর লাগে। এটা হচ্ছে আপনার বাম সাইড দিয়ে এগুলা নিচে দিয়ে যেতে হয় আর কি, আপনার পিছন সাইডে, রিসোর্টের পিছন সাইডে গেলে আপনার এই দেখেন এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে এই জায়গাটাও। পিছন দিয়ে যে মানে যাওয়ার সময় যাওয়ার যে দৃশ্যটা অনেক সুন্দর। এই যে দেখুন কতটুকু সুন্দর লাভ সিস্টেম করে অত সুন্দর করে ওনারা মানে এটাকে অত সুন্দর করে রাখছে। আর এটা মাঠ, পুরোটাই একদম ফুললি মাঠ।
অনেক বড় মাঠ আপনার, ওনারা এটার মধ্যে আপনার খেলাধুলা প্লাস হচ্ছে অনেক মানুষ এখানে এসে ওনাদের এখানে আপনার রিসোর্টে লোকজন এসে এখানে ঘোরাঘুরি বা হচ্ছে এখানে খেলাধুলাও করতে পারবে, এরকম প্লেস ওনারা রাখছে। আর ওই যে এখানে দেখা যাচ্ছে ময়ূর আছে, এখানে হরিণ আছে। আমি আসলে কাছাকাছি গিয়ে দেখবো যে কতটুকু সুন্দর লাগে এগুলোকে। কাছাকাছি আসলাম, এটা হচ্ছে ময়ূর। আর ময়ূরের পাখনাগুলো অনেক সুন্দর। আর আমি <laughs> দেখতে পারি নাই ময়ূরের পাখনাগুলো, কিন্তু ও সবসময় এরকম থাকে। ওকে আমি ডাকতেছি যে আসো আসো কাছে আসো, কিন্তু ও কাছে আসতেছে না। তারপর আস্তে আস্তে আসতেছে কাছে। ওকে বলার পরে আস্তে আস্তে বলার পর সামনে আসছে। এই যে দেখেন কতটুকু সুন্দর ময়ূরটা, অনেকটাই সুন্দর। আমার নিজের কাছে অনেক ভালো লাগছে ময়ূর, প্লাস হচ্ছে আপনার হরিণও আছে, আমি হরিণগুলো দেখাচ্ছি। এখানে হচ্ছে তুতা পাখি, ওনাদের ওদের ডাকগুলো অনেক সুন্দর। আপনারা ডাক যদি শুনতে চান আমি আপনাদেরকে ডাকগুলো দেখাচ্ছি যে কত সুন্দর করে ওরা ডাকে, মানে অনেক সুন্দর করে ডাকে ঘুঘু পাখিগুলা। আর এই পাশে হচ্ছে ময়ূরটা। আর এই যে এখানে হচ্ছে হরিণগুলো, কত সুন্দর চারটা হরিণ আর কি। ওনাদের চারটা হরিণ, তাও ছোট ছোট, এত বড় না হরিণগুলো, আসলে বাচ্চা হরিণ এগুলা। অনেক সুন্দর লাগতেছে ওদেরকে দেখতে। আর মনে হয় আমি আসার কারণে ওরা একটু বিরক্তই হয়েছে, ওরা খাচ্ছিল, আমি আসার পর ওরা খাওয়া বন্ধ করে দিয়ে আমার দিকে তাকিয়ে আছে যে আমি এখানে আসছি, এই জন্য মনে হয় ওরা একটু বিরক্ত হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ফেসবুক পেজটির সাথে থাকবেন, ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।